খুব বেশি দিনের পুরনো ঘটনা নয়, মাত্র 2 সপ্তাহ আগের ঘটনা। ঠিক 2 সপ্তাহ আগে অতি বৃষ্টির জেরে যখন উত্তরাখণ্ডে ক্লাউডবার্স্ট হয় এবং তার জেরে যমুনার জলস্তর হু হু করে বেড়ে যায় এবং সেই জলস্তর বাড়ার জেরে দিল্লির বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় থাকে প্রায় 4 দিন এবং তারও বেশি সময় ধরে, সেই সময় আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস অর্থাৎ আমাদের রাজ্যের শাসক দলের তরফে তা নিয়ে ভাইরাল এবং ট্রোল ভিডিও করা কিছু কম হয়নি। সকলে এবং দেশ জুড়ে অবিজেপি শাসিত সরকারগুলি এবং রাজনৈতিক দলগুলির তরফে একই সঙ্গে আঙুল তোলা হয়েছিল দিল্লি প্রশাসনের দিকে, আঙুল তোলা হয়েছিল দিল্লির নয়া মুখ্যমন্ত্রীরও দিকে। আর তা নিয়ে দেশ জুড়ে দিল্লির মুখ্যমন্ত্রী কম সমালোচনার মুখে পড়েননি। কিন্তু বর্তমানে দিল্লির অবস্থা স্বাভাবিক হলেও আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং বিশেষ করে আমাদের রাজ্যের প্রাণকেন্দ্র রাজধানী কলকাতার অবস্থা এই অকাল বৃষ্টিতে বেশ বেশ চিন্তাজনক। জলের তলায় ডুবে রয়েছে প্রায় সমগ্র কলকাতা, যেখানে পুজো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, যেখানে ইতোমধ্যে দেবীপক্ষ পড়ে গেছে, প্রথমা কাটিয়ে ফেললাম আমরা, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারের পুজোর অন্যতম চিন্তার কারণই হতে চলেছে এই অকাল বৃষ্টি। এখনও পর্যন্ত হাওয়া অফিসের তরফে যা আশঙ্কা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যা আকাশবাণী জানানো হয়েছে, তাতে করে বলা হয়েছে যে পুজোর 4 দিন মুষলধারে বৃষ্টি হতে পারে কলকাতা এবং কলকাতা শহরতলিতে, একই সঙ্গে বৃষ্টি হতে পারে রাজ্যের জেলায় জেলায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুজোতে বৃষ্টি নতুন নয়, ফি বছরই বাঙালি পুজোতে বৃষ্টির জলে ভিজতে বেশ পটু। কিন্তু এবার এমন কি ঘটল জানিয়ে এত চিন্তিত বাঙালি, জানিয়ে বাঙালি চিন্তায় পড়ে গেছে তাদের সর্বকালের সেরা উৎসব দুর্গা উৎসব নিয়ে। আর সোমবার রাত থেকে হওয়া 5 থেকে 6 ঘন্টা টানা বৃষ্টিকে কেন্দ্র করে যখন মঙ্গলবার সকাল থেকে জলের তলায় রইল কলকাতা, সেই জলের তলায় থাকা তিলোত্তমাকে নিয়ে আলোচনা চলল বিভিন্ন নিউজ মিডিয়ায়। চুলচেরা বিশ্লেষণ, অ্যাঙ্কারেরা চিৎকার করে ফ্লোর ফাটিয়ে ফেলল। সকলে একযোগে প্রশ্ন তুলল রাজ্য সরকারের বিরুদ্ধে, প্রশ্ন তুলল কলকাতা কর্পোরেশনের বিরুদ্ধে। একই সঙ্গে এই অনাবৃষ্টির জেরে যে কলকাতা জলের তলায় চলে গেল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে অন্যতম এবং একমাত্র বিদ্যুৎ সরবরাহ সংস্থা cesc র গাফিলতির জেরে এখনও পর্যন্ত ৯ জন সাধারণ মানুষ প্রাণ হারালো, তা নিয়ে চলছে শুধুই আলোচনা, উঠছে শুধুই প্রশ্ন। কিন্তু Ashirban The Truth সেই সব নিয়েই হবে আজ চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে ফি বছর বর্ষায় কলকাতা তো জলের তলায় থাকেই, কিন্তু দুর্গাপুজো যেখানে সারা পৃথিবীর মধ্যে অন্যতম একটি বড় ইভেন্ট, এত বড় একটি উৎসব, সেই উৎসব যে উৎসবের অন্যতম ফোকাল পয়েন্টই হচ্ছে পশ্চিমবঙ্গ এবং তার রাজধানী শহর কলকাতা, তাহলে পুজোর প্রথমার দিন যদি কলকাতা জলের তলায় থাকে, তাহলে যদি সারা পুজোতে এইরকমই বৃষ্টি হয় তাহলে কলকাতার অবস্থা কেমন হবে? প্রশ্ন কলকাতা কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে, প্রশ্ন রাজ্য সরকারের এই এত বড় উৎসব পরিচালনা নিয়েও, পাশাপাশি প্রশ্ন ওঠা দরকার বেসরকারি বিদ্যুৎ সংস্থা cesc র ভূমিকা নিয়েও। আর এই সব কিছু নিয়েই আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আপনার মন্তব্য অবশ্যই লিখে জানান নিচের এই কমেন্ট বক্সে, আর একই সঙ্গে একটা লাইক করে চলুন বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই। বিষয়টা হচ্ছে, সোমবার রাত থেকে টানা ৫ থেকে ৬ ঘন্টা মুষলধারে বৃষ্টি চলে কলকাতা এবং শহরতলি এলাকায়, যাকে কেন্দ্র করে বিশেষ করে কলকাতা পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সকালবেলা যখন মানুষ চোখ খুলে রাস্তার দিকে তাকিয়ে দেখে, তখন দেখে তাদের প্রাণের তিলোত্তমা জলের তলায়। অর্থাৎ তিলোত্তমায় বাস, ট্যাক্সি, মেট্রো চলার জায়গায় তিলোত্তমা বর্তমানে ভেনিসে পরিণত হয়েছে। অর্থাৎ মানুষের বাড়িতে বাড়িতে নৌকা অপ্রতুল থাকায় মানুষ হয়ে পড়ে গৃহবন্দী। আর এই পরিস্থিতির মধ্যে হাওড়া শিয়ালদার লাইনে জল জমে যাওয়ার ফলে রেল চলাচলও বিঘ্নিত হয়। স্পেশাল ট্রেন চালিয়ে কোনো রকমে পরিষেবা মঙ্গলবার ঠেকনা দিয়ে ঠেকা দেয় হাওড়া এবং শিয়ালদার রেল কর্তৃপক্ষ। কিন্তু প্রসঙ্গ তো একটাই, তা হচ্ছে আর কয়েকদিনের অপেক্ষা, প্রথমা শেষ, দ্বিতীয়াও শেষ, বুধবার তৃতীয়া, আর দুদিন পর ঢাকে পড়তে চলেছে কাঠি। বাঙালির সর্বকালের সেরা উৎসব, যাকে কেন্দ্র করে বাঙালি এক বছর দীর্ঘ অপেক্ষা করে থাকে, সেই দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের আগেই এবার বাঙালি অত্যন্ত চিন্তিত, বিশেষ করে চিন্তিত কলকাতার শহরবাসী, আর তাকে কেন্দ্র করেই চিন্তিত কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকার।
কারণ ফি বছর কলকাতা কর্পোরেশনের তরফে কলকাতা শহরের বাসিন্দাদের প্রতিশ্রুতি দেওয়া হয় মূলত বর্ষার সময় যাতে কলকাতা জলমুক্ত থাকে, যাতে কলকাতায় অতিবৃষ্টিতে জল জমলেও সেই জল যাতে কর্পোরেশন দ্রুত সরাতে পারে, তার জন্য বর্ষার আগেই নাকি কলকাতা পৌরসভা প্রস্তুতি নিয়ে রাখে। কিন্তু বর্ষা তো বিদায় নিয়েছে, নীল আকাশে পেঁজা পেঁজা মেঘের জায়গায় বর্তমানে আমাদের রাজ্যের আবহাওয়ার যা অবস্থা, কিন্তু শরৎকালে এই অকাল বৃষ্টিকে নিয়ে অত্যন্ত চিন্তিত শহরবাসী, চিন্তিত আমরা সকলে। কারণ একটা বছরের অপেক্ষা, তাও যদি এইভাবে বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে কিভাবে চলে আপনিই বলুন, একেবারেই চলতে পারে না, তাই না? কিন্তু দিল্লি মৌসম ভবনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, বর্তমানে আবহাওয়ার যে চালচিত্র তাদের ছবিতে ধরা পড়েছে তাতে করে মাসের শেষ পর্যন্ত কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা এবং আমাদের রাজ্যে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাকে কেন্দ্র করেই কলকাতার দুর্গাপুজো এবার সবচেয়ে বড় আশঙ্কার মুখে পড়েছে। ইতোমধ্যেই মৌসম ভবনের সূত্রে জানানো হয়েছে, ১ থেকে ২২ তারিখ পর্যন্ত যা বৃষ্টি হয়েছিল তাতে করে ৩৫ মিলিমিটারের একটু বেশি বৃষ্টির ঘাটতি ছিল। কিন্তু সোমবার রাতে যে ৫ থেকে ৬ ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি ৩৯ বছরের নাকি রেকর্ড ভেঙে দিয়েছে। কিন্তু এই অতিবৃষ্টির ফলে যে ঘটনা ঘটল তা হলো কলকাতা চলে গেল জলের তলায়। কলকাতার একাধিক বারোয়ারি এবং সর্বজনীন দুর্গোৎসব কমিটির মাথায় এখন হাত। যেখানে কলকাতা প্রথমা থেকেই আলোর রোশনাইয়ে ঝলমল করে ওঠে, প্যান্ডেলে প্যান্ডেলে কোথাও মুখ্যমন্ত্রী বা কোথাও অন্যান্য রাজনৈতিক সেলিব্রিটি বা কোথাও বিনোদন জগতের সেলিব্রিটিরা গিয়ে পুজো উদ্বোধনের জন্য ফিতে কাটেন, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কলকাতার মণ্ডপে মণ্ডপে এবার চিন্তার কালো ছায়া। প্রশ্ন, যদি এই বৃষ্টি তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতেও হয়, তাহলে এত বড় আয়োজন মাঠে মারা যাবে। শুধু আয়োজন মাঠে মারা যাবে তেমন নয়, একই সঙ্গে কোটি কোটি মানুষ যে এই ৪ দিনকে কেন্দ্র করে নিজেদের আর্থিক স্বয়ম্ভরতা কিছুটা পরিমাণে ফিরিয়ে আনার চেষ্টা করে, তাও মাঠে মারা যাবে। পুজোর ৪ দিন কলকাতার প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে যে সকল ফুচকাওয়ালা, ঘুগনিওয়ালা, বেলুনওয়ালা, এগরোল চাউমিনের স্টলের দোকানিরা বসে থাকেন অতিরিক্ত বিক্রির জন্য স্টল সাজিয়ে, তারাও এবার চিন্তায়। একই সঙ্গে চিন্তায় পড়েছে হাতিবাগান গড়িয়াহাটের মার্কেটের দোকানিরাও। কারণ এই অনাবৃষ্টিতে তাদের সকলেরই কপালে চিন্তার ভাঁজ ফেলেছে, তাদের মনে আশঙ্কার কালো ছায়া তৈরি হয়েছে। সকলেই এবার চিন্তা করছে এবারের পুজোটা ভালোভাবে কাটলেই হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কলকাতায় তো জল জমার ঘটনা নতুন নয়। ফি বছর আমরা দেখে আসছি কলকাতায় জল জমার এই ছবি। একসময় বাম জমানায় প্রথম দফায় জ্যোতি বসু এবং তারপর দ্বিতীয় দফার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রতিশ্রুতি দিয়ে আসতেন যে কলকাতায় বর্ষায় যাতে জল না জমে তার জন্য রাজ্য সরকার এবং কলকাতা কর্পোরেশন যৌথভাবে হাতে কলমে একেবারে সরজমিনে সব রকম চেষ্টা চালাচ্ছে। 2011-র পালাবদল হলো, ক্ষমতা এলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার সরকার পরপর তিনটি টার্ম কাটিয়ে ফেলল। 26-এ আসতে চলেছে চতুর্থ টার্মের বিধানসভা নির্বাচনের প্রতিযোগিতা। আর এই গত 15 বছর শেষ হওয়ার মুখে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর ধরে তার সরকার কলকাতাবাসীকে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে তারা কলকাতা শহরকে জলমুক্ত করবেন বর্ষাকালে, তা কিন্তু হাতে কলমে এবং বাস্তবে তারা করতে পারেননি। কিন্তু বর্ষা তো নয়, অন্য ছবি। তাহলে পুজোর এই অকাল বৃষ্টিতে কলকাতার এই হাল হলো কেন? তাহলে এবার সরাসরি প্রশ্নটা ওঠে কলকাতা কর্পোরেশনের দিকে। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি এমন কোনো একটা বছর মনে করতে পারবেন যে বছর কলকাতা কর্পোরেশন বলেনি যে কলকাতায় বর্ষাকালে যাতে জল না জমে তার জন্য কর্পোরেশন আগে থেকেই ব্যবস্থা করে রেখেছে, বা পুজোতে যাতে কোনো রকমই বৃষ্টিতে জল না জমে তার জন্য কলকাতা কর্পোরেশন একেবারে প্রস্তুত? কোনোবারে কি এমন কথা বলেনি? এমন ঘটনা আপনার মনে পড়ে? উত্তরটা সকলেরই জানা। বছর বছর বাম জমানায় বা এই তৃণমূল কংগ্রেসের জমানায় কলকাতা কর্পোরেশনের তরফে একই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু তা বিন্দুমাত্র সাফল্যের মুখ দেখেনি। মেয়র ফিরহাদ হাকিম, যিনি একই সঙ্গে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, তাঁর পরিকল্পনা যে একেবারে ডাহা ফেল, তা এই পুজোর সময় প্রথমার দিন রাতে যে 5 থেকে 6 ঘন্টা টানা বৃষ্টি হলো এবং তাতে করে কলকাতা যেভাবে বানভাসি হলো, তাতে করে জলের মতো স্পষ্ট। মেয়র ফিরহাদ হাকিম একেবারে অবাক হয়ে গেলেন যখন তাঁরই পাড়ার চেতলা ক্লাব ডুবে গেল জলের তলায়। তিনি ভাবতেই পারেনি এমন ঘটনা ঘটতে পারে। এখান থেকেই প্রশ্ন, মেয়র ফিরহাদ হাকিম কি মানুষকে বোকা মনে করছেন? অর্থাৎ কলকাতায় জল জমার সমস্যা নতুন নয়। আপনাদের এখানে একটা কথা বলতে হবে, আজ থেকে 15 বছর আগে তখন এই সময় সংবাদপত্র বেনেট অ্যান্ড কোলম্যানের আন্ডারে, সেই সময় এই সময় সংবাদপত্রের দ্বিতীয় পাতায় একটি ক্রোড়পত্র বেরোতো যার নাম ছিল এই মুহূর্তে। সেখানে কলকাতার জঠর বলে একটি দীর্ঘ এক পাতা জুড়ে 4টি আর্টিকেল বেরিয়েছিল।
সেই আর্টিকেলে জলের মতো স্পষ্ট হয়েছিল যে কলকাতার জল যন্ত্রণা আসলে পুরনো কলকাতার চালচিত্রের মধ্যেই লুকিয়ে আছে। কলকাতা 300 বছরেরও বেশি প্রাচীন একটি শহর, যে শহর ব্রিটিশরা তাদের পরিকল্পনা মাফিক তৈরি করেছিল। কিন্তু দিনে দিনে কলকাতায় যেমন জনবসতি বেড়েছে, ঠিক তেমনটা কলকাতায় বেড়েছে বহুতলের সংখ্যা, যার জেরে কলকাতা কিন্তু এই মুহূর্তে জনবিস্ফোরণের মধ্যে দিয়েই চলছে। কলকাতার এই জল যন্ত্রণা কিন্তু কলকাতার এই প্রাচীন জঠরের মধ্যেই লুকিয়ে আছে। কলকাতার জনসংখ্যা এবং কলকাতার বড় বড় হাইরাইজ যেভাবে প্রত্যেক দিন তিল তিল করে বেড়েছে, সেইভাবে কিন্তু কলকাতার পয়ঃপ্রণালী ব্যবস্থার বৃদ্ধি হয়নি। পুরানো অর্থাৎ উত্তর এবং মধ্য কলকাতায় তা একেবারেই যেমনটা সম্ভব হয়নি, ঠিক তেমনটা গ্রেটার কলকাতা বলতে আমরা যা বুঝি এবং দক্ষিণ কলকাতা যা পরবর্তীকালে তিল তিল করে গড়ে উঠেছিল, সেখানেও তা প্ল্যান মাফিক তৈরি হয়নি। এমনকি সল্টলেক এবং বিধাননগর যা অত্যন্ত প্ল্যান্ড একটি সিটি, সেখানেও দেখা গেল জল জমার ছবি। এমন অবস্থা যে দিনের শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে বললেন মেট্রো প্রজেক্টের জন্যেই নাকি সল্টলেক এবং নিউ টাউনে এরকমভাবে জল জমেছে, যার জন্য সল্টলেক এবং বিধাননগরের একাধিক এলাকা সন্ধেবেলা থেকে ঘুটঘুটে অন্ধকার, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, মুখ্যমন্ত্রী সকাল থেকে কখনো দায় ঠেলছে cesc র কাঁধে, কখনো দায় ঠেলছে সাধারণ জনগণের কাঁধে, আবার কখনো দায়ী করছেন মেট্রো কর্তৃপক্ষকে। কখনোই নিজেদের দিকে একবারও আঙুলটা ঘুরিয়ে প্রশ্ন করছেন না 15 বছর ধরে তিনি যে জলমুক্ত কলকাতা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, ও থুড়ি, উনি তো বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, না না সে আপনি ভুলে যান, সে কথায় নয় গেলাম না, কিন্তু জলমুক্ত যে কলকাতার প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন তা কি উনি রাখতে পেরেছেন? তা কি ওনার সরকার রাখতে পেরেছে? তা কি কলকাতা কর্পোরেশন রাখতে পেরেছে? অর্থাৎ Narendra Modi র ডবল ইঞ্জিন সরকারের যদি কনসেপ্ট আপনি দেখেন, তাহলে কলকাতা কিন্তু ডবল ইঞ্জিনে চলে। অর্থাৎ রাজ্যে ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, কলকাতা কর্পোরেশনের ক্ষমতায়ও আছে তৃণমূল কংগ্রেস, তাহলে সেখানে সমন্বয় অভাবের কারণ না। কিন্তু তাতেও কলকাতায় ফি বছর জল জমছে, এর কারণ কি? এর উত্তর কিন্তু কেউ জানে না। পরিবেশবিদরা যদিও বা বলছেন যে প্লাস্টিকের ব্যাপক ব্যবহার এর অন্যতম একটি কারণ, মেয়র ফিরহাদ হাকিমও সেই অভিযোগ করছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, 3 বছর আগে যখন Narendra Modi প্লাস্টিক মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই সময় তো আমাদের রাজ্যেও হালকা পলিব্যাগ নিষিদ্ধ হয়েছিল, কিন্তু এখনও তাহলে কেন আমাদের রাজ্যের বিভিন্ন বাজারে, এমনকি কলকাতা শহরের প্রত্যেকটি বাজার এবং দোকানে হালকা পলিথিন ব্যাগ পাওয়া যাচ্ছে? কেন দোকানিরা হালকা পলিথিন ব্যাগে মালপত্র দিচ্ছেন? এই প্রশ্ন তোলা দরকার। তাহলে প্রশ্ন, এর দিকে নজর কারা রাখবে? মানুষের টাকায় কলকাতা কর্পোরেশনের এর জন্য একটি বিশেষ ভিজিলেন্স কমিশন তৈরি হয়েছে, সেই কমিটির আধিকারিক এবং কর্মীরা এদিকে নজর রাখবেন বলে বলেছিলেন, কিন্তু তারা তা করেননি।
মানুষের ট্যাক্সের টাকায় তারা মাসে মাসে মাইনে নিয়েছেন, কিন্তু কাজের বেলায় লবডঙ্কা। একই সঙ্গে কলকাতা কর্পোরেশন যে জল না জমার জন্য ফি বছর বর্ষার শুরুতে এবং দুর্গাপুজোর আগেই একটা কমন কথা বলে থাকে, তা হচ্ছে কলকাতার ইস্ট এবং ওয়েস্ট দুটি ক্যানেলকে তারা একেবারে পরিষ্কার করে ড্রেজিং করে যাতে সহজে জল নিকাশি হয় তার সুবন্দোবস্ত করবেন। আর দ্বিতীয় সবচেয়ে বড় প্রতিশ্রুতি গত 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস সরকার দিয়ে আসছে এবং তার আগে বাম জমানায় বাম সরকারও দিয়ে আসতো, তা হচ্ছে টালিনালা অর্থাৎ আদি গঙ্গার তারা আমূল পরিবর্তন ঘটাবেন, আদি গঙ্গাকে স্বচ্ছ করবেন যাতে সহজে আদি গঙ্গা দিয়ে জল নিকাশি পরিষেবা গড়ে তোলা যায়। কিন্তু তা কতটা বাস্তবে হয়েছে? এবছরই বর্ষায় আমরা দেখেছি প্রচণ্ড বৃষ্টিতে কালীঘাটে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতর জল ঢুকে গেছিল এবং সেই সময় মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন এবার আদি গঙ্গা নিয়ে রাজ্য সরকার এবং কর্পোরেশন একযোগে কাজ করে একেবারে এর ফয়সালা করেই ছাড়বেন। কিন্তু তা যে হয়নি, তাই 5-6 ঘন্টার অকাল বৃষ্টিতেই জলের মতো স্পষ্ট। অর্থাৎ কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকার কলকাতার জল যন্ত্রণা দূরীকরণে যে ডাহাফেল তার বলতে অপেক্ষা রাখে না। আবার এরই মধ্যে সংবাদ মাধ্যম সকাল থেকেই দেখাচ্ছে সরকারি হাসপাতালগুলি জলমগ্ন, রাস্তাঘাট জলমগ্ন, রাস্তায় রাস্তায় দীর্ঘ ট্রাফিক জ্যাম, মানুষ অফিস যাত্রীরা নাকাল হচ্ছেন। শুধু সরকারি হাসপাতাল নয়, সরকারি বেসরকারি হাসপাতাল কলকাতায় এদিন ছিল জলমগ্ন। একাধিক সরকারি এবং বেসরকারি দফতরও ছিল জলমগ্ন। আর সেই সকল জলমগ্নতার মধ্যে প্রশ্ন ছিল একটাই, দায়িত্ব কে নেবে? মিডিয়া দায়িত্ব ঠেলছে সরকারের কাঁধে, সরকার দায়িত্ব ঠেলছে কর্পোরেশনের কাঁধে, কর্পোরেশন সরকার যৌথভাবে দায়িত্ব ঠেলছে কখনো মেট্রোর কাঁধে, কখনো আম জনগণের কাঁধে। দায়িত্ব কেউই নিতে রাজি নয়। আর যখন দায়িত্ব কে নেবে এই নিয়ে চলছে চুলচেরা আলোচনা বিশ্লেষণ, উঠছে মুহুর্মুহুর প্রশ্ন। ঠিক তারই মধ্যে আমাদের রাজ্যে কলকাতা শহরের 9 জন সহ নাগরিক পুজোর দ্বিতীয়ার দিন বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন। আর সকাল থেকেই এই নিয়েও উঠছে প্রশ্ন, দায়িত্ব কার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক পোস্টে বললেন এর দায়িত্ব cesc কে নিতে হবে। তিনি cesc র কাছে আবেদনও জানালেন যাতে মৃতদের বাড়ির একজন করে ব্যক্তিকে cesc চাকরি দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে শুধু কেন চাকরি? cesc র এই গাফিলতির জন্য যে 9 জন মারা গেলেন, তাহলে কেন cesc র যে আধিকারিক এবং কর্মীরা ওই এলাকার বিদ্যুতের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন তাদের বিরুদ্ধে কেন এফআইআর হবে না? কেন এই 9 জন মানুষের অকাল প্রয়াণের কারণে এখনও পর্যন্ত cesc র একজনও আধিকারিক কর্মী গ্রেফতার হলো না?
কেন এখনো পর্যন্ত সিএসসির মালিক সঞ্জীব গোয়েঙ্কা সাংবাদিক বৈঠক করে এর জন্য ক্ষমা চাইলেন না? বছর বছর লাফিয়ে লাফিয়ে এই বেসরকারি বিদ্যুৎ সংস্থা বিদ্যুতের মাসুল বাড়িয়ে যাচ্ছে। কলকাতা এবং শহরতলির মানুষ আমরা মুখ বুজে সেই মাসুল গুনছি, বিল গুনছি। তারপরেও cesc পরিষেবার নামে কেন এতটা ঢিলেমি দেখাবে? যেখানে রাজস্থানে cesc আধুনিকীকরণে মন দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে যেখানে আমাদের রাজ্যেই সিএসসির জন্ম, আমাদের রাজ্যেই সিএসসির বিপুল ব্যবসা, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যে কেন cesc এখনও আধুনিকীকরণে ফোকাস করছে না? কেন দুর্গাপুজোর মতো এত বড় উৎসবে যেখানে cesc বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে কলকাতা এবং কলকাতা শহরতলির একটা বড় অংশে, সেখান থেকে দাঁড়িয়ে এই বিদ্যুৎ সরবরাহের সময় কেন সচেতনতা অবলম্বন করা হবে না? আপনাকে হলফ করে বলতে পারি, আপনি কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ, বিভিন্ন লাইট পোস্টের দিকে দিকে দেখতে পারবেন কিভাবে cesc তার উইদাউট টেপিং খুলে পড়ে আছে। আপনাদের হয়তো মনে আছে 2 বছর আগে এই লাইট পোস্টেই বিদ্যুৎপৃষ্ট হয়ে একাধিক ব্যক্তির প্রাণ গেছিল বর্ষাকালে। 9 জন মানুষ মারা গেলেন। পুজোর 4 দিন আগে তাদের বাড়ির প্রিয় ব্যক্তিকে হারালেন 9টি পরিবার। এর জবাব দেবে কে? এর জন্য শুধু দুঃখ প্রকাশ করে কি এবারও পার পাবে? এবারেও কি cesc এর দায়িত্ব নেবে না? মুখ্যমন্ত্রী শুধু আবেদন জানালেন, কেন মুখ্যমন্ত্রীর পুলিশ তৎপরতা দেখালো না? কেন এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর পুলিশ এই সিএসসির আধিকারিক বা কর্মীদের বাড়িতে গিয়ে তাদের গ্রেফতার করলো না? কেন কলকাতা পুলিশ সুয়োমোটো এফআইআর দায়ের করলো না? এমনি সময় কলকাতা পুলিশ বিভিন্ন মিটিং মিছিল, অর্থাৎ সরকার বিরোধী বিভিন্ন গণতান্ত্রিক মিটিং মিছিলে যারা স্লোগান তোলেন, যারা প্রতিবাদে সরব হন, তাদের বিরুদ্ধে তো এফআইআর দায়ের করে, তাদেরকে তো জিজ্ঞাসাবাদের জন্য চিঠি পাঠিয়ে দেয়। তাহলে এবেলায় কেন মুখ্যমন্ত্রীর পুলিশ একেবারে চুপ? কেন কোনো সুয়োমোটো এফআইআর এখনও দায়ের হলো না? এর উত্তর কে দেবে? এই প্রশ্ন কোনো সংবাদ মাধ্যম তুলছে না। সকলেই প্রশ্ন তুলছে দায়িত্ব কে নেবে, cesc কেন দায়িত্ব নেবে না? দায়িত্ব নিলেই কি হবে? গ্রেফতার হতে হবে, ন্যায় বিচার পেতে হবে। গত বছরের ন্যায় বিচার আমরা এখনো পাইনি। তা বলে কি আমরা পুজোয় ফিরবো না? বাঙালির একমাত্র উৎসব, সারা বছর অপেক্ষা করি, বাঙালি অবশ্যই মেতে উঠবে। তা বলে ন্যায় বিচারও আমরা ভুলবো না। বিচারের জন্য তো আমরা সরব হব। আর একের পর এক বিচার পেন্ডিং থাকতে থাকতে এখন বিচারের গুদাম ঘরে উই ধরতেও শুরু করেছে। সেই বিচার কবে পাবো আমরা কেউ জানি না। আর সেই বিচারের সন্ধানেই আপনাদের আবারও জানিয়ে রাখি, এবারের পুজোয় বানভাসী হতে চলেছে কলকাতা। আর সেই বানভাসী পুজো কলকাতায় আরও কতজন মানুষ সিএসসির গাফিলতিতে প্রাণ হারাবেন, তাই এখন সবচেয়ে বড় প্রশ্নের প্রশ্ন।
এর দায়িত্ব অবশেষে কি নেবেন? এর দায়িত্ব কি নেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সকলের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দায়িত্ব কি নেবেন কলকাতা কর্পোরেশনের মেয়র এবং রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম? এর দায়িত্ব কি নেবেন cesc-র প্রধান সঞ্জীব গোয়েঙ্কা? প্রশ্নটা রইল আপনাদের জন্য, লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।